Quiz সেন্ট্রালে স্বাগতম। তুমি কতটা বুদ্ধিমান? এখন হবে বিশটি সাধারণ জ্ঞানের প্রশ্ন। Quiz Central চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশেই থাকার অনুরোধ। তো শুরু করা যাক। বাংলাদেশের স্বাধীনতার প্রথম পতাকা কোথায় উত্তোলন করা হয়? স্মৃতিসৌধ, শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয়। উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা কত সালে করা হয়? উনিশশো একাত্তর, উনিশশো সত্তর, উনিশশো উনসত্তর। উত্তর উনিশশো একাত্তর। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? আটলান্টিক, প্রশান্ত, দক্ষিণ মহাসাগর। উত্তর প্রশান্ত। মানবদেহে কতটি হাড় থাকে? দুশো দশটি, তিনশো ছয়টি, দুইশো ছয়টি। উত্তর দুশো ছয়টি। কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা। উত্তর কানাডা। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? দশ জুন, পাঁচ জুন, এগারো জুন। উত্তর পাঁচ জুন। বাংলাদেশ কবে বিশ্ব ব্যাংকের সদস্যপদ লাভ করে? উত্তর উনিশশো বাহাত্তর। টাইটানিক জাহাজ কত সালে ডুবে যায়? উনিশশো এগারো, উনিশশো বারো, উনিশশো বিশ।
উত্তর উনিশশো বারো। সূর্যের চারপাশে পৃথিবীর ঘুরতে কত সময় লাগে? দুশো পঁয়ষট্টি দিন, একশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন। উত্তর তিনশো পঁয়ষট্টি দিন। চাঁদের কোনো আলো আছে? নেই, আছে, কোনোটাই নয়। উত্তর নেই। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? আরব মরুভূমি, গোবি মরুভূমি, সাহারা মরুভূমি। সঠিক উত্তর সাহারা মরুভূমি। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার, একশো মিলিয়ন কিলোমিটার, একশো বিশ মিলিয়ন কিলোমিটার। সঠিক উত্তর একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার। বাংলাদেশের জাতীয় গাছ কি? বটগাছ, আম গাছ, জাম গাছ। উত্তর আম গাছ। বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোন জায়গায়? Sao Paulo, Seattle, Meghalaya. উত্তর মেঘালয়। বিশ্বের বৃহত্তম প্রযুক্তি কোম্পানি কোনটি? Microsoft, Apple, Google. উত্তর অ্যাপল। বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ কোনটি? ইন্দোনেশিয়া, বাংলাদেশ, পাকিস্তান। উত্তর ইন্দোনেশিয়া। বিশ্বের প্রথম মোবাইল ফোন কোম্পানি কোনটি? Motorola, Nokia, Samsung.
উত্তর মটোরোলা। বিশ্বের সবচেয়ে বড় বিমান কোনটি? এয়ারবাস এ তিনশো আশি, অ্যান্টনভ এ এন দুইশো পঁচিশ, বোয়িং সাতশো সাতচল্লিশ। উত্তর অ্যান্টনভ এ এন দুইশো পঁচিশ। বিশ্বের সবচেয়ে বেশি ক্রিকেট বিশ্বকাপ জিতেছে কোন দেশ? England, Pakistan, Australia. উত্তর অস্ট্রেলিয়া। বিশ্বের সবচেয়ে বেশি ওয়েবসাইট কোন ভাষায় তৈরি? ইংরেজি, স্প্যানিশ, ফরাসি। উত্তর ইংরেজি।